Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ওযু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সালাতের জন্য ওযু অপরিহার্য বিষয়। ওযুবিহীন সালাত আদায় করা যায় না। তো এবং ওযুর দ্বারা আরো কিছু ইবাদত ওযু ছাড়া করা যায় না, যেমন আল্লাহর ঘরের তাওয়াফ ওযুবিহীন করা যায় না, কোরআনে কারিমের কোনো নুসখা বা কপি মুসহাফ স্পর্শ করা যায় না ওযু ছাড়া। এ সকল ক্ষেত্রে ওযু বাধ্যতামূলক। তো এই জন্য আমাদেরকে সবসময় একজন মুমিনকে দৈনিক কয়েকবার ওযু করতে হয়। আর এমনিতেও ওযু করাটা ফজিলতের কাজ। উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এদেরকে কিয়ামতের ময়দানে গুররাম মুহাজ্জালিন বলে সম্বোধন করা হবে, কারণ এদের ওযুর অঙ্গগুলো থেকে শুভ্রতা প্রকাশ পাবে। তো এরকম ওযু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। অনেক সময় আমরা সঠিকভাবে এই গুরুত্বপূর্ণ ইবাদতটি না জানার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পদ্ধতিতে আমরা ওযু না করে ভুল করে থাকি। তো ওযুর পদ্ধতিটা আমাদেরকে সরাসরি জানা দরকার। তো এই জন্য আমরা আজকে দেখাবো আপনাদেরকে যে ওযুটা আমরা কিভাবে করব সুন্নত পদ্ধতিতে। আর ওযুর ব্যাপারে মাসআলা হলো যে ওযু দিয়ে একটু আগে বলছি যে তিনটি ইবাদত ওযুবিহীন করাই যাবে না, সালাত আদায় করা যাবে না, বায়তুল্লাহর তাওয়াফ করা যাবে না, তারপরে মুসহাফ স্পর্শ করা যাবে না। এইসব ক্ষেত্রে ওযু অপরিহার্য বিষয়। আবার গোসলের ক্ষেত্রে প্রথমে ওযু করাটা সুন্নত, আর বিভিন্ন সময় আরো বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে ওযু করাটা সুন্নত। ওযু একবার করার পরে ওযু ভঙ্গের কিছু কারণ আছে, ওই কারণগুলো ঘটলে ওযু ভেঙে যায়। তো সেই ওযু ভঙ্গের কারণগুলোর মধ্যে থেকে প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হইলে ওযু ভেঙে যায়, বেহুশ হয়ে গেলে ওযু ভেঙে যায়, তারপরে ঘুমিয়ে গেলে ওযু ভেঙে যায়। তারপরে দুইটি ওযু ভঙ্গের কারণ আছে যেটা নিয়ে আহলুল ইলমদের একটু ইখতিলাফ রয়েছে। সেটি হলো আবরণবিহীন গোপনাঙ্গ স্পর্শ করলে ওযু ভেঙে যায়, তারপরে ওটের গোশত খেলে ওযু ভেঙে যায়। তো এরকম কিছু ওযু ভঙ্গের কারণ রয়েছে, সে কারণগুলো ঘটলে আবার পুনরায় ওযু করতে হয়। এর বাহিরে একবার ওযু করে অনেক যতক্ষণ পর্যন্ত এই ওযু থাকবে ততক্ষণ সকল ইবাদত বন্দেগী করা যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আসি আমরা সুন্নত পদ্ধতিতে কিভাবে ওযু করব। তো প্রথম কথা হলো আমরা ওযু করার জন্য যখন বসবো তখন প্রথমে মনে মনে নিয়ত করে নিব। ওযুর কোনো সুনির্দিষ্ট আলাদা দোয়া নেই, যেগুলো লেখা আছে বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, এগুলো বানানো দোয়া, এগুলো পড়া সুন্নত না, এগুলো বেদাত। এরপরে ওযুর যে নিয়ত বানানো আছে এগুলো বেদাত। এরকম কোনো নিয়ত দরকার নেই। নিয়ত অন্তরে অন্তরে যে আমি এখন ওযু করতে আসছি, ওযু করব, আমি নিয়ত করে নিলাম। নিয়ত করার পরে আমি বিসমিল্লাহ বলবো, শুধু বিসমিল্লাহ বলে ওযু শুরু করবো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করে নাই তার সালাত হবে না, তো তার ওযু হবে না। তো এজন্য আমাদেরকে প্রথম বিসমিল্লাহ বলে ওযু শুরু করতে হবে। তো প্রথম যে কাজ সেটি হলো তিনবার দোনো হাত কবজি পর্যন্ত ধৌত করা। তো প্রথম ঘুম থেকে উঠলে বা অন্য কোনো সময় হাত সরাসরি পাত্রে প্রবেশ না করিয়ে সেখান থেকে আমরা একটু কাত করে এভাবে পানি নিয়ে নিব, নিয়ে দুই হাতকে কবজি পর্যন্ত ধুয়ে নিব। ধোয়ার সময় এইভাবে এইভাবে আমরা আঙ্গুলগুলো খিলাল করে নিব। প্রথম কাজ তিনবার এইভাবে দুই হাত কবজি পর্যন্ত ভালো করে আঙ্গুলগুলো খিলাল করে এই দিক থেকে এদিক থেকে খিলাল করে তিনবার করে আমরা ধুয়ে নিলাম। এরপরের যে কাজ সেটি হলো এবার আমরা পাত্রে হাত প্রবেশ করতে পারবো, যেহেতু হাত ধুয়ে ফেলছি। তো তিনবার কুলি করা এবং তিনবার নাকে পানি দেওয়া। এখানে আহলুল ইলমদের একটু ইখতিলাফ রয়েছে, কারো কারো মতে যে কুলি এবং নাকে পানি উভয়টা একসাথে পানি নিয়ে দেওয়া যাবে, এবং এটাই সহিহ আল বুখারী সহিহ মুসলিমের হাদিসে এসেছে। আবার কোন কোন আহলুল ইলমের মতে যেটা তিরমিজি তারপরে আবু দাউদ সকল হাদিসের গ্রন্থে এসেছে, এটাও সহিহ হাদিসে এসেছে যে আলাদা করে তিনবার কুলি এবং তিনবার নাকে পানি দেওয়া। তো আমরা পানি নিয়ে কুলি করব তিনবার। রোজা সিয়াম পালন অবস্থা হলে বেশি গড়গড়া করা যাবে না, সিয়াম না হলে ভালোভাবে আমরা গড়গড়া করে নিব। তিনবার নাকে ডান হাত দিয়ে পানি নিয়ে, ও সিয়াম না হলে আমরা টেনে ভিতরের দিকে নিব, আর সিয়াম হলে বেশি ভিতরের দিকে টানবো না, নর্মাল দিয়ে পরিষ্কার করে নিব, বা হাত দিয়ে পরিষ্কার করে নিব। আর যারা বলছেন একসাথে, তারা এইভাবে পানি নিয়ে একটু দুইটাই একসাথে, অর্থাৎ কুলি এবং নাকে পানি দুইটাই এভাবে তিনবার।
এই দুটি কাজ শেষ। এর পরবর্তী কাজ হলো সমস্ত মুখমণ্ডল তিনবার ধোয়া। তো আমরা এরপরে পানি দিয়ে সমস্ত মুখ তিনবার, একেবারে চুলের গোড়া থেকে শুরু করে কানের লতি নিচ থেকে শুরু করে পুরা মুখমণ্ডল এভাবে তিনবার ভালো করে ধুয়ে নেওয়া। তিনবার ধোয়ার পরে আরেকবার নিচের থেকে পানি নিক্ষেপ করে দাড়ির মধ্যে দাড়িগুলো খিলাল করে নেওয়া। এভাবে পানি দিয়ে এভাবে দাড়িগুলোকে ভালো করে খিলাল করে নেওয়া। এর পরবর্তী কাজ দুই হাত কনুই পর্যন্ত তিনবার ধৌত করা। এভাবে প্রথমে ডান হাত, তারপরে বাম হাত। এর পরবর্তী কাজ সম্পূর্ণ মাথা মাসেহ করা। তো একবার একবার পানি নিয়ে পুরা মাথাটা মাসেহ করা। প্রথমে এইভাবে চুলের গোড়া থেকে শুরু করে পিছনের দিকে নিয়ে একেবারে পিছনে যে পর্যন্ত চুল আছে ওই পর্যন্ত, আবার এটাকে পিছনের দিক থেকে সামনে নিয়ে আসা। বাস, মাথার উপরের অংশ মাসে হয়ে গেল। শাহাদাত আঙ্গুল দিয়ে একসাথে এখানে ভিতরের যেই যতগুলো বাজ আছে সবগুলো বাজে একসাথে এগুলো মাসে করে দেওয়া। আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের উপরে একসাথে কানের উপরে অংশকে মাসে করে দেওয়া। এখানে কোনো কোনো আহলুল ইলম বলছেন যে কান মাসে করার জন্য আলাদা পানি নেওয়া, তবে অধিকাংশ আহলুল ইলমদের মত হলো কান মাসে করার জন্য আলাদা পানি নেওয়া দরকার নেই, একবার পানি নিয়েই মাথা মাসে এবং কান মাসে করে দিবে। এর পরবর্তী কাজ আমাদের পা ধৌত করা। দুই পা আমরা একেবারে গোড়ালি পর্যন্ত সুন্দর করে ধোয়া। এখানে পাশাপাশি আমরা আঙ্গুলগুলো খিলাল করে দিব। এরই মাধ্যমে আমাদের ওযু শেষ। তো এরপরে আরেকটি সুন্নাহ আছে, সেটি হলো যে বাম হাতে একটু পানি নিয়ে, বাম হাতে সামান্য পানি, বেশি না, পানি নিয়ে যে লজ্জাস্থান বরাবর একটু ছিটা দেওয়া। এটা জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। বিশেষ করে কেউ ওযুর আগে যদি প্রস্রাব করে ওযু করতে আসেন তাহলে এই কাজটা করবেন, এটা সুন্নাহ। এর দ্বারা যে প্রস্রাবের কিছু অংশ লেগেছে বা কিছু হয়েছে, এই সন্দেহগুলো পরিপূর্ণরূপে দূরীভূত হয়ে যায়।
এরপরে কয়েকটি দোয়া আছে ওযুর পরে, এই দোয়াগুলো পড়া সুন্নাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই তিনটি দোয়ার ফজিলতে হাদিসে বর্ণনা বর্ণিত আছে। তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটি পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতের সবগুলো দরজা তার জন্য খুলে যায়। সুবহানাল্লাহ। এরপরে ওযুর সাথে সম্পৃক্ত দুই রাকাত সালাত আছে, তাহিয়াতুল ওযু, সম্ভব হলে ওই দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর মতো সুন্নতের আলোকে পরিপূর্ণ ইসবাগুল ওযু, পরিপূর্ণ ওযু করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।